$10 চীনের টিকা পাচ্ছে বাংলাদেশ। বিদ্যমান চুক্তিমতে $10 চীনা প্রতিষ্ঠান সিনোফার্মের 1.5 কোটি ডোজ টিকা পাবে বাংলাদেশ। তবে পরবর্তীতে ওই দামে টিকা পাওয়ার বিষয়টি এখনও অনিশ্চিত। ঢাকার কর্মকর্তারা বলছেন, বেইজিংয়ে যে মনোভাব, তাতে পরবর্তীতে টিকার দাম ঠিক থাকবে কিনা সেই অনিশ্চয়তার বিষয়টি বিবেচনা রেখেই করণীয় ঠিক করছে বাংলাদেশ। বন্ধুরাষ্ট্র বা বাড়তি খাতিরে বিশ্বের অন্য দেশের তুলনায় কমপক্ষে 33% কম দামে বাংলাদেশকে 1.5 কোটি ডোজ টিকা দিতে সম্মত হয় চীন। রাষ্ট্রীয় নির্দেশনা বা সিদ্ধান্তে সিনোফার্মা 3 মাসে 3 দফায় ওই টিকা সরবরাহের দ্বিপক্ষীয় চুক্তিতে উপনীত হয়। শর্ত ছিল দামের বিষয়টি গোপন রাখার। দুই দেশের মধ্যে গোপনীয়তা রক্ষা সংক্রান্ত চুক্তি বা নন ডিসক্লোজারও সই হয়েছিল। কিন্তু বাংলাদেশের এক কর্মকর্তা বেমালুম তা ফাঁস করে দেয় টিকার দাম ঠিক থাকা এবং সরবরাহ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়। টানাপোড়েন শুরু হয় ঢাকা বেজিং বন্ধুত্বপূর্ণ সম্পর্কে। ঢাকায় চীনা টিকার দাম প্রকাশে রীতিমতো উতলা হয়ে ওঠে কলম্বোর রাজনীতি। এশিয়া এবং আফ্রিকার অন্য যেসব দেশে চীন টিকা রপ্তানি করেছে তাতেও কম বেশি প্রতিক্রিয়া হয়। উদ্ভূত পরিস্থিতিতে ঢাকাকে জরুরি কূটনৈতিক পত্র পাঠিয়ে অসন্তোষ জানায় বেইজিং। বাংলাদেশ সরকার কালবিলম্ব না করে বেইজিংয়ে পাল্টা নোট পাঠায় এবং শর্তভঙ্গের জন্য আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করে। ফলে আপাতত চীনের সঙ্গে মান অভিমানের অবসান ঘটেছে। গতকাল গণমাধ্যমের কাছে এমনটাই দাবি করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন। তার দাবি, তারা একটু দুঃখিত হয়েছিল। এটা জানার পর বাংলাদেশ বলেছে ভুল হয়ে গেছে। ভুলের জন্য চীনের কাছে দুঃখ প্রকাশ করায় বিষয়টি মিটমাট হয়েছে বলে দাবি করেন তিনি। মন্ত্রী জানান, বন্ধুত্ব থাকায় চীনের কাছ থেকে ভালো প্রাইসে আমরা টিকা পাওয়ার প্রতিশ্রুতি পেয়েছি। যে দামে চুক্তি হয়েছে তা ঠিক থাকছে দাবি করে মন্ত্রী জানান, ভিন্ন কোনো খবর এখনও পাইনি, আশা করি ঠিক হওয়া দামেই পাব। উল্লেখ্য, বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদনের পর চীনের সিনোফার্মার তৈরি টিকা পেতে অনেক দেশই চুক্তি করেছে। তাছাড়া অ্যাস্ট্রাজেনেকার টিকা সহজে মিলছে না। এটি স্পষ্ট হওয়ার পরও বেজিংয়ের দিকে ঝুঁকছে অনেকে। বাংলাদেশও দলে আছে। গত 27 মে মন্ত্রিসভা কমিটির বৈঠকে সিনোফার্মার 1.5 কোটি ডোজ টিকা কেনার প্রস্তাব অনুমোদন পায়। সরকার এই টিকার প্রতি ডোজ $10 কিনতে যাচ্ছে বলে বৈঠকের পর মন্ত্রিপরিষদ বিভাগের একজন অতিরিক্ত সচিব সংবাদ ব্রিফিংয়ে প্রকাশ করে দেন। বিভিন্ন গণমাধ্যমে সংবাদ ছড়িয়ে পড়ার পর মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান যে ওই দাম এখনও অনুমোদন পায়নি। ঢাকাস্থ চীনা দূতাবাসের উপরাষ্ট্রদূত এ বিষয়ে গতকালও তার ভেরিফাইড ফেসবুক পেজে বিরক্তি প্রকাশ করে লিখেছেন, উৎপাদক প্রতিষ্ঠান সিনোফার্মার সঙ্গে বাংলাদেশ সরকারের বাণিজ্যিক বোঝাপড়া হয়েছে। এটা চীন সরকারের সঙ্গে কোনো চুক্তি নয়, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক জানান। চীন প্রতি ডোজ টিকা শ্রীলঙ্কার কাছে $14 এবং ইন্দোনেশিয়ার কাছে $17 বিক্রি করছে। সেখানে বাংলাদেশকে কম দামে টিকা দেওয়ার কারণে অন্যত্র প্রতিক্রিয়া হচ্ছে। বিষয়টি ঢাকার নজরে এনে দাম প্রকাশের কারণ জানতে চেয়েছে চীন। এদিকে বাংলাদেশকে কোভিড-19 মোকাবেলায় জীবন রক্ষাকারী জরুরি সামগ্রী দিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন সরকার US Agency for International Development বা USAID সহায়তায় বাংলাদেশকে জীবন রক্ষাকারী এসব জরুরি সামগ্রী দিচ্ছে। শনিবার USAID এক প্রেস বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, হাজার হাজার স্বাস্থ্যকর্মীদের সুরক্ষায় 2 মিলিয়নের বেশি পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট বা PPE নিয়ে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ট্রাভিস বিমানঘাঁটি থেকে বিমান বাহিনীর C-17 flight ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে।
যুক্তরাষ্ট্রে বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত বিমান বাহিনীর ট্রাভিস ঘাঁটিতে বাংলাদেশে পাঠানোর জন্য বোঝাই হওয়া কোভিড-19 মহামারীতে জীবন রক্ষাকারী জরুরি সামগ্রী ঘুরে দেখেছেন। Secretary of Defense Lloyd Austin বলেন, বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্বের বিষয়টি আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমার বিশ্বাস, এই সহায়তা আমাদের মজবুত ও ক্রমবিকাশমান বন্ধনের দৃষ্টান্ত। বাংলাদেশের জনগণকে সহায়তা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী ও ট্রাভিস বিমান বাহিনী ঘাঁটিকে তাদের কঠোর পরিশ্রমের জন্য ধন্যবাদ জানান। করোনা প্রতিরোধে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সবচেয়ে বড় দাতা দেশগুলোর একটি। যুক্তরাষ্ট্র এই পর্যন্ত বিভিন্ন সংস্থার মাধ্যমে 80 মিলিয়ন ডলারের বেশি সহায়তা দিয়েছে বাংলাদেশকে।